জমি বেশি এত হরানি এই ছেলেগুলো করে, কিল্লাই করে। এই সামটাটা গ্রামের মানুষ সবাই, চেয়ারম্যান, মেম্বার সবাই মিলি এটা সামতা করতে বুঝি পারে না।
লক্ষ্মীপুরের রামগঞ্জে সম্পত্তি ক্রয় করে বিপাকে পড়লেন ব্যবসায়ী, হলেন হামলা মামলার শিকার। উপজেলার কাশিমনগর গ্রামে সম্পত্তি ক্রয় করে পরিকল্পিত হামলা ও সাজানো মামলার শিকার হলেন ব্যবসায়ী খোরশেদ আলম ও তার পরিবারের লোকজন। গ্রামবাসীদের দাবি, সুষ্ঠু তদন্তের মাধ্যমে ব্যবসায়ীকে হয়রানি থেকে মুক্ত করা সম্ভব।
গেছে এই ছেলেটা জানানো শুনানো এটা যুক্তিও দেয় না। 20,000 টাকা মূল্য দেয়, 67-70 হাজার টাকা জায়গা কিনি, হ্যাঁ, 20,000 টাকা, 20 লাখ টাকা মূল্য দেয়। এটা কোন দেশি, কোন অরাজকতা, কোনটা কি শুরু হয়েছে এগুলাই।
উপজেলার কাশিমনগর গ্রামের আব্দুল মান্নানের ছেলে আনোয়ার হোসেন বাবুল উত্তর কালিকাপুর গ্রামের এমদাদুল্লাহর ছেলে খোরশেদ আলমের কাছে 1 কোটি টাকা মূল্য নির্ধারণ করে 38.5% সম্পত্তি বায়না চুক্তিতে আবদ্ধ হয়। বায়না চুক্তির পরে আনোয়ার হোসেন বাবুল ওয়ারিশি অজুহাত দেখিয়ে গ্রাম্য সালিশ বসিয়ে বিগত 14 মে 2024 সালে 65,20,000 টাকা মূল্যে 7.75% সম্পত্তি ও নির্মাণাধীন ভবনসহ বিক্রি করে।
ওই থানাত গেছে, থানাত গেছে, থানারা অভিযোগ ইয়া দিছে, মানে কাজ করতে অনুমতি দিচ্ছে। কাজ করার অনুমতি দেওয়ার পরে হেরা কিন্তু কাজ এখন আবার বন্ধ করে দিচ্ছে, আবার উপর থেকে কেস করে।
টাকা নেওয়ার পরে সম্পত্তি রেজিস্ট্রি দিয়ে আনোয়ার হোসেন বাবুল নানানভাবে সম্পত্তি ক্রয়কারী ব্যবসায়ী খোরশেদ আলম ও তার স্বজনদের কাছ থেকে আরও 30 লক্ষ টাকা দাবি করে।
আমার স্বামী 65,20,000 টাকা দিয়ে এই জমি ক্রয় করছে অর্ধেক। তো তারপরে ওনারা এখন দাবি করতেছে আরো 30 লাখ টাকার। তো এই কারণে ওনারা এখন আমার উপর হামলা করতেছে।
উক্ত টাকা না দেওয়ায় আনোয়ার হোসেন বাবুল পরিকল্পিতভাবে তার মা বোনকে দিয়ে গত 26শে এপ্রিল শনিবার সকালে অতর্কিত হামলা চালিয়ে খোরশেদ আলমের ভাই বিল্লাল হোসেন ও তার স্ত্রী ফাতেমা বেগমকে এবং বিল্লাল হোসেনের পুরুষাঙ্গ টিপে ধরে রাখে।
তারপরে বাবুলের মায়ে, বউ, বোনেরা সবাই মিলে এসে আমার জালে ছিল এখানে, একলা ছিল আর মানে মিস্ত্রি দুই একজন ছিল, তারা তেমন একটা খেয়াল করে নাই। আর মহিলা এসে আমার জাল একা ছিল, আমার বাসুর একা ছিল, তো ওরা আমার জালকে প্রচুর পরিমাণ মারধর করছে, ধাক্কা দিয়ে ফালাই দিয়েছে, ফালাই দিয়ে বুকের উপরে, পেটে, মানে যেখানে পাইছে, কোমরে, মানে অন্যরকম মারধর করা হয়েছে। তারপর আমার বাসুর ওনার থেকে আমার জালকে ছাড়াইতে গেছে, তখন ওনারা আমার ভাসুরকেও মানে মারধর করছে।
গ্রামবাসী গুরুতর আহত বিল্লাল হোসেন ও তার স্ত্রী ফাতেমা বেগমকে উদ্ধার করে রামগঞ্জ সরকারি হাসপাতালে ভর্তি করেন। আহতরা চিকিৎসার কাজে ব্যস্ত থাকার সুযোগে আনোয়ার হোসেন বাবুল গত 29শে এপ্রিল তার বোন মমতাজ বেগমকে বাদী করে লক্ষ্মীপুর আদালতে পৃথক পৃথকভাবে দুইটি মামলা দায়ের করেন।
জরিমানা করেন, এখানে মাটির মধ্যে হোতা লাগছে, হোতা কেউ লাগছে, কেউ কিলা কিছু আর ভাই আইছে, মানে বেলা আইছে, বেলা লাই বড় মানাইতে গেছে, ইয়া বাঁচাইতে গেছে, বড় বাঁচাইতে গেছে, আরে বেলার বিসি দিবি দিচ্ছি, বেলার অজ্ঞান করিয়ে লাগছে।
গ্রামবাসী আব্দুল মজিদ, রফিক, আহসান সহ কয়েকজন বলেন, আনোয়ার হোসেন বাবুল সম্পত্তির দ্বিগুণের চেয়েও বেশি টাকা নিয়ে মোহাম্মদিয়া বাজার পুলিশ তদন্ত কেন্দ্র ও রামগঞ্জ থানায় একাধিক অভিযোগ দায়ের করার পাশাপাশি স্থানীয়ভাবে কয়েকজন গ্রাম্য সালিশ বসিয়ে হয়রানি করে খোরশেদ ও তার পরিবারের লোকজনদের।
তখন একটা বড় খারণ কমিশন স্যার এখানে হয়েছে, ওই স্যারে বাবুলও বলছে, বাবুল মাফি দিতে সময় 6 ফুট জায়গা রাখি দিছে। এই পিলার থেকে এই বিল্ডিং পর্যন্ত হইলো 6 ফুট, ওই পিছনে যাওয়ার ফটো জায়গা, কথা বলছেন নি? রাখি দিছে, রাখি জায়গা ঘর দিয়ে এই অবস্থা হয়েছে।
স্থানীয় ইউপি চেয়ারম্যান একটি বৈঠক করলেও তার নির্দেশ অমান্য করেছে বাবুল ঘোংরা। খোরশেদ আলম বলেন, সম্পত্তি রেজিস্ট্রি করার পরেই ভবনের অবশিষ্ট কাজ করে আমার পরিবার বসবাস করতেছে। গত 26শে এপ্রিল আনোয়ার হোসেন বাবুলের নেতৃত্বে তার মা বোন হামলা চালিয়ে আমার ভাই ভাবিকে পিটিয়ে হত্যার চেষ্টা চালায়। খবর পেয়ে আমি এলাকাতে যাই। Mohammad Raju Hossain, RSN TV, Ramganj, Lakshmipur.